দেবী দুর্গা আসছেন, শহর উজ্জ্বল আর উৎসব মুখর। মণ্ডপগুলি সাজানো হয়েছে, মানুষ উচ্ছ্বাসের সঙ্গে স্বাগত জানাচ্ছে। খ্যাতনামীরাও দেবীকে অভিনন্দন জানিয়েছেন। ডোনা গঙ্গোপাধ্যায় প্রতি বছর তার দীক্ষামঞ্জরীর ছাত্রছাত্রীদের সঙ্গে নৃত্যানুষ্ঠান উপহার দেন। সোমবার তাদের উপস্থাপনা ছিল রূপং দেহি জয়ং দেহি। ভিক্টোরিয়া মেমোরিয়ালের সাদা সিঁড়িতে নাচ, গান এবং স্তোত্র পাঠের আয়োজন করা হয়। রবিবার মহালয়ার দিন ডোনা একই উপস্থাপনা নিয়ে দিল্লি গিয়েছিলেন। গত বছর তিনি দল নিয়ে বিদেশেও গিয়েছিলেন। ডোনা বলেন, সবাই বাংলার গান এবং স্তোত্রপাঠ শুনতে ভালোবাসেন। প্রবাসী বাঙালিরা বিশেষ খুশি হন। গত বছর যখন বিদেশে গিয়েছিলাম তারা খুব আনন্দিত হয়েছিলেন। আমার অনুষ্ঠান তাদের ছেলেবেলার স্মৃতি ফিরিয়ে এনেছিল। ওড়িশি নৃত্যশিল্পী বলেন, নিজের শহরে অনুষ্ঠান করার আনন্দ আলাদা। এখানে আমরা অনেক জায়গা পাই, যেমন ভিক্টোরিয়া মেমোরিয়ালের চত্বর, সাদা পাথরের রঙিন পোশাক আলাদা আলো ছড়ায়। আমার প্রতিষ্ঠান সবাই অংশ নিতে পারে।
শারদীয়ার উষ্ণ সম্ভাষণ। আমি ডক্টর আনন্দ গুপ্ত, ইউনাইটেড কিংডম দক্ষিণায়নের অধ্যক্ষ। সুশ্রী ডোনা গাঙ্গুলির সাথে আজ এই ঐতিহাসিক জায়গায় দাঁড়িয়ে মহিষাসুরমর্দিনী প্রভাতী অনুষ্ঠানের প্রথম সংস্করণ হতে চলেছে। আমাদের সঙ্গে গানে এবং বাদ্যযন্ত্রে 14 জন আছেন, লন্ডন এবং এখান থেকে এসেছেন, আর 400 জন নৃত্যে আছেন। Ministry of Culture, Honourable Cultural Minister Mr. Shekhawat, Education Unit of Victoria Memorial, সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আমি চাইব যে আপনারা এই অনুষ্ঠান উপভোগ করেন। এই প্রথমবার এই ঐতিহাসিক ফটকের সামনে দাঁড়িয়ে আমাদের শুভ বার্তা, সুখের বার্তা এবং সবাইকে সম্ভাষণের বার্তা।
খুব ভালো লাগছে। পুজোর তো একটা রূপাং দেহি জয়ং দেহি আগমনীর গানগুলো শুনলেই পুজো পুজো আসছে। আমাদের আকাশও বলে যে শরৎ এসে গেছে, মানে একটা ডিফারেন্ট অ্যাটমসফিয়ার হয়। আর আমার মনে হয় অফকোর্স লোকেরা ডিফারেন্ট প্যান্ডেলস দেখে, ডিফারেন্ট কারিগররা ডিফারেন্ট ভাবে প্যান্ডেল তৈরি করে, মূর্তি তৈরি করে। আমরা নতুন জামা কাপড় পরি, প্যান্ডেলে যাই, পুজো দেখি, কিন্তু মজা করি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারি। কিন্তু আমার মনে হয় একটু আগমনী গানগুলো করা, একটু আগমনীর সাথে নাচা, এইগুলো is a part of Puja. So এইগুলো পুজোর আগে, মহালয়ের আগে আগমনী গানগুলোর সাথে আমরা মহিষাসুর মর্দিনী করছি, চণ্ডীপাঠ শুনছি। তো I think this also celebrates Puja in a big way. তাই অ্যাজ এ টিচার প্রত্যেকবার আমরা মহালয়ের একটা প্রোগ্রাম করার চেষ্টা করি যেখানে we give this knowledge to the youngsters.
আর ঠিক দুর্গাপুজো বলতে গেলে শুরু হয়ে গেছে, মানে দেবীপক্ষ শুরু, তো সেখানে পুরো সব স্টুডেন্টদের নিয়ে বলতে গেলে একটা কি দুর্গাপুজোর সেলিব্রেশন বলতে গেলে এটা।
Of course কলকাতা তো হ্যাঁ, অফকোর্স দেবী পক্ষর মানে ওরা জানছে, গল্পটাও তো জানা দরকার, গানগুলোও জানা দরকার, মানে আমরা কিভাবে মহিষাসুর মর্দিনী হয়েছে ওটাও জানা দরকার। তো আস্তে আস্তে প্রত্যেক বছর ওরা ডিফারেন্ট গানের সাথে করে, তো ওরাও এনজয় করে।
আর এরকম একটা ব্যাকগ্রাউন্ড যেখানে ভিক্টোরিয়া মেমোরিয়ালের মতন জায়গা, যেখানে মানুষের একটা আলাদা উন্মাদনা থাকে, সেই স্টেজটাকে বেছে নেওয়ার কারণটা একটু জানতে চাই।
এক্স্যাক্টলি। আমার মনে হয়, আমার সবসময় মনে হয় এই মানে heritage places are the best cultural spaces. তো আমার মনে হয় ওটা, আর আমাদের Indian culture is so rich that এটা এই এরকম বড় জায়গার সামনে করলেই ফুটে ওঠে। তো আর অনেক স্টুডেন্ট আছে, দেখতে পারবে ঢাকের সাথে সব পুরো, হ্যাঁ, মানে পুরো জায়গাটা জুড়ে নাচছে।
হ্যাঁ, পারফর্ম করবে।
তো all together I think it will be a lovely atmosphere.
Bureau report, Channel 10।